হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর দোহায় আপনারা সবাই ভালো আছেন। আমি রাজিয়া, Rajiya's Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম জানাই। আজকে আমার এই ভিডিওতে মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি খিদেতে মরেও যান, এই তিনটি সবজি ভুলেও খাবেন না। আমরা আপনারা প্রত্যেককে জানি এই জ্যৈষ্ঠ মাসের মাহাত্ম্য অপরিসীম। জ্যৈষ্ঠ মাস গ্রীষ্মকাল, আর শাস্ত্র মতে বলা হয়েছে আপনি যদি এই জ্যৈষ্ঠ মাসে এই তিনটি সবজি খেয়ে থাকেন, আপনার মানসিক, আর্থিক সব দিক থেকে বিপর্যয় নেমে আসে। আপনি যদি ধর্ম বিশ্বাসী হন, আপনি যদি শাস্ত্রে বিশ্বাসী হন, আপনি যদি আল্লাহ বা ঈশ্বরের প্রতি বিশ্বাসী হন, তাহলে অবশ্যই এই তিনটি সবজি খাওয়া থেকে নিজেদের বিরতি রাখুন। যদি আর যদি এই সবে আপনাদের কোনো রকম অবিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আপনারা নিঃসন্দেহে এটা খেতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তবে আমি সেই সকল বন্ধুদের বলি যারা আল্লাহকে মানে, শাস্ত্র মানে, যাদের আল্লাহ বা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে, তারা অতি অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হয়তো এই বিষয়গুলি অনেকের কাজে অজানা রয়ে গেছে। যারা মানেন না তারা অবশ্যই এবার মেনে নিন, সাফল্যতা অবশ্যই পাবেন। আমার আজকের এই ভিডিও থেকে আপনি আপনার জীবনের চলার চাবিকাঠি পেয়ে থাকতে পারেন যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর আপনি আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনি আপনার দুর্ভাগ্যের জন্য ভুলবশত কতটা দায়ী থাকেন। কারণ আপনি পারেন আপনার জীবনের সৌভাগ্যের চাবিকাঠিটা খুঁজে নিতে, আপনার জীবনের উন্নতি লাভ করতে আপনি পারেন।
তাই আমি বলবো, এই জ্যৈষ্ঠ মাসে এই সবজিগুলো আপনারা কোনোভাবে খাবেন না, তাহলে আপনাদের বিপদ আপনারাই ডেকে আনবেন। শাস্ত্র মতে বলা হচ্ছে, এই সবজিগুলো আপনি জ্যৈষ্ঠ মাসে কোনো রকমভাবেই খাবেন না। আর সেই খাবারটির প্রথমটি হচ্ছে লাউ। লাউ হয়তো আপনারা অনেকেই খেতে ভালোবাসেন, কিন্তু লাউ একদমই খাবেন না। লাউ জ্যৈষ্ঠ মাসে একদমই খাওয়া চলবে না। আপনারা যদি এই জ্যৈষ্ঠ মাসে লাউ রান্না করে খান, তাহলে শাস্ত্র মতে বলা হচ্ছে যে আপনাদের জীবনে ঘোর বিপদ নেমে আসতে পারেন এবং এই জলপাই কোনোভাবে খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই লাউ খাওয়ার ফলে আপনার জীবনে চরম দারিদ্রতা নেমে আসতে পারে। এই জ্যৈষ্ঠ মাসে একদমই লাউ আর জলপাই একদমই খাবেন না। এর পাশাপাশি আপনার কর্মজীবনেও নানা সমস্যা দেখা দেবে, যার ফলে আপনি কোনোভাবেই আপনার কর্মজীবনে কোনো রকমভাবেই উন্নতি লাভ করতে পারবেন না। এই লাউ যথেষ্ট ক্ষতি করবে আপনার জীবনে। জ্যৈষ্ঠ মাসে আপনি একদমই এই লাউ খেয়ে নিজের জীবনের বিপদ বাড়াবেন না। একের পর এক সমস্যায় আপনার জীবনকে জর্জরিত করে দেবেন। এছাড়াও আপনার জীবনের সংসারের নানা সমস্যা, বিপদ, অঘটন, অভাব দেখা দেবে। তার ফলে আপনার জীবনের সুখ শান্তি নষ্ট হবে। ঠিক তেমনভাবেই হারিয়ে যাবে আপনার জীবনের মনোবল। এই তিনটি সবজি একদমই খাওয়া চলবে না। তাই শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি কোনোভাবেই জ্যৈষ্ঠ মাসে লাউ খাবেন না। আর দ্বিতীয়ত যে সবজির কথা বলবো আমি, সেটা হচ্ছে লাউ শাক। লাউ আর লাউ শাক একদমই খাওয়া যাবে না। আর এই ডাবও জ্যৈষ্ঠ মাসে নারকেল হিসাবে কোনো মতেই খাওয়া যাবে না। সবজি খেয়ে আপনি নিজেই নিজের বিপদ ডেকে আনবেন না। নিজের বিপদ এড়াতে আপনি আপনার এই খাবারগুলি থেকে আপনারা আপনাদের নিজেদের থেকে বিরত রাখুন।
দ্বিতীয়ত যে সবজির কথা বলবো সেটা হচ্ছে আমড়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, লাউ আর লাউ শাকের মতো এই আমড়াও আপনাদের জীবনে চরম বিপর্যয় নিয়ে আসতে পারে। আপনারা যদি খেয়ে থাকেন, আপনাদের সেই বিপদের জন্য আপনারা তৈরি থাকুন। তাই আপনারা কি চান আপনাদের জীবনে এই রকমভাবে চরম বিপর্যয় নেমে আসুক? যদি না চান তাহলে আজকে এই মুহূর্ত থেকে জ্যৈষ্ঠ মাসে এই সবজিগুলো থেকে বিরত থাকুন। তাহলে আপনি দেখবেন আপনার জীবনে আপনি সৌভাগ্য ফিরে পাবেন, কোনো সমস্যাই থাকবে না। সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে পরিবার পরিস্বজনকে নিয়ে আপনারা সুখে জীবনযাপন করবেন। আমি আপনাদের কাছে আশা রাখবো আমার এই ভিডিওটি দেখে জ্যৈষ্ঠ মাসে আপনারা লাউ, লাউ শাক আমরা কোনোভাবেই আমাদের বাড়িতে একদমই তুলব না এবং আমা আমরা কোনোভাবেই এই সবজিগুলো খাবো না, এই আশাই আপনাদের কাছে আমি করব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন। তাহলে আপনাদের মতোই আরও আমার আরও নতুন দর্শকরা আমার এই ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি তারাও জানতে পারবে এবং তারাও সাবধান হয়ে যাবে তাদের জীবনে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি অন করতে ভুলবেন না কিন্তু। তাহলে আমার ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটি চলে যাবে আর আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আমার ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি দেখে নেবেন। আবার একটা নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবেন। টাটা।